আসসালামু আলাইকুম সবাইকে, আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি দেখাবো কিভাবে ব্রেড পুডিং তৈরি করতে হয়। যাদের বাচ্চারা দুধ ডিম পছন্দ করে না, তারা বাচ্চাদের জন্য এভাবে ব্রেড পুডিংটি তৈরি করে নিতে পারেন। এতে বাচ্চারা দুধ ও ডিমের পুষ্টি পাবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। তো ক্যারামেলের জন্য আমি এখানে একটা চুলায় বাটি বসিয়ে দিয়েছি। চুলার হিটটা একদম লোতে রেখেছি। এখন আমি চিনিটা দিয়ে দেব। এখানে আমি আড়াই টেবিল চামচ চিনি নিয়ে নিয়েছি, চিনিটা ঢেলে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ পানি ক্যারামেলের জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যারামেলটা আস্তে আস্তে রং হয়ে আসছে। এ পর্যায়ে আপনারা চুলার হিটটা লোতে রেখেই ক্যারামেলটা করে নেবেন, নয়তো ক্যারামেলটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমার ক্যারামেলটা প্রায় হয়ে এসেছে। তো আমার ক্যারামেলটা হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দেব। এখন আমি চুলাটা অফ করে দিয়ে বাটিটা এখানে চুলার উপরে রেখে দেব ক্যারামেলটা সেট হওয়ার জন্য। তো এখানে আমি পুডিং তৈরির জন্য নিয়ে নিয়েছি পাঁচ পিস ব্রেড, দুইটা ডিম আর ওয়ান থার্ড কাপ চিনি। এখন আমি ব্রেডগুলোকে কেটে নেব। পাউরুটিগুলো এখন আমি টুকরো করে নিয়েছি। এখন এরকম একটা বাটিতে পাউরুটিগুলো উঠিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব দুটো ডিম। এখন দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। এখন দিয়ে দিচ্ছি দুই কাপ দুধ। আমি জাল দিয়ে ঘন করে নিয়েছি। এখন সবগুলো উপকরণ আমি একসাথে মিশিয়ে ব্লেন্ডার করে নিব। ফিরে আসছি ব্লেন্ডার করে নেওয়ার পর। ফিরে আসলাম ব্লেন্ডার করে নেওয়ার পর। তখন আমি যে বাটিতে ক্যারামেলটা করেছিলাম সেই বাটিটার মধ্যে ছেঁকে মিশ্রণটা ঢেলে দেব।
আমি মিশ্রণটা ঢেলে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করব সাদা এলাচের গুঁড়া। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে সাদা এলাচের গুঁড়ার ফ্লেভারটাই ভালো লাগে, সেজন্য আমি সাদা এলাচের গুঁড়া মিক্সড করে নিচ্ছি ডিমের গন্ধটা দূর হওয়ার জন্য। এখন গ্যাসটা আমি মিডিয়াম হিটে রেখে এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে একটা টিস্যু দিয়ে নিলাম। এখন আমি পুডিংয়ের বাটিটা এখানে বসিয়ে দিব। বসিয়ে এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন আমি এখানে হাফ কেজি পরিমাণ পানি দিয়ে দিব। পানি দিয়ে ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিট মিডিয়াম আঁচে জাল করে নেব। ফিরে আসছি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর। এখানে একটা ঢাকনার ফুটো ছিল, সেখানে আমি বন্ধ করে নিয়েছি যাতে ভাপ না বেরিয়ে যায়। তো ফিরে আসছি পঁয়ত্রিশ মিনিট পর। তো এখন আমি চেক করে নিচ্ছি আমার পুডিংটা হয়েছে কিনা। একটা টুথপিক দিয়ে আমি দেখে নিলাম, হ্যাঁ আমার পুডিংটা এখন হয়ে গেছে। এখন আমি ফ্রিজে নর্মাল টেম্পারেচারে দুই ঘন্টার জন্য পুডিংটা সেট হতে রেখে দেব। ফিরে আসছি দুই ঘন্টা পর। তো দেখতে পাচ্ছেন ফ্রিজে নর্মাল টেম্পারেচারে পুডিংটি রাখার পর পুডিংটি সেট হয়ে গেছে। এখন আমি আপনাদের পুডিংটি ঢেলে দেখাবো। তো আমি পুডিংটি ঢেলে নিচ্ছি। তো দেখুন আমার পুডিংটি কত সুন্দর সেট হয়েছে। তো পুডিংটি এখন আমি আপনাদের কেটে দেখাচ্ছি। পুডিংটি আমি কেটে তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে, আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি দেখাবো কিভাবে ব্রেড পুডিং তৈরি করতে হয়। যাদের বাচ্চারা দুধ ডিম পছন্দ করে না, তারা বাচ্চাদের জন্য এভাবে ব্রেড পুডিংটি তৈরি করে নিতে পারেন। এতে বাচ্চারা দুধ ও ডিমের পুষ্টি পাবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক।